নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো। বুধবার সকালে সকলে যখন আবিরের রঙে মেতে উঠছে শান্তিনিকেতনের সোনাঝুরির জঙ্গলে তিল ধারণের ঠাঁই নাই, তখন শান্তিনিকেতনের অদূরে প্রকৃতিকে ভালোবেসে অন্যরকম বসন্ত উৎসব ও বর্ষবরণ পালনের সাক্ষী থাকলো মানুষ। আজ বসন্ত পূর্ণিমার দিন সকাল থেকেই রবীন্দ্রনাথের গান আর মাদলের তালে বোলপুরের মুলুকে স্বাধীন ক্যাম্পাসে নেচে উঠল গোটা এলাকা। সামিল হলেন গ্রামীণ আদিবাসী থেকে কলকাতার নাগরিক জীবনে অভ্যস্ত সকলেই। সৌজন্যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং পজিটিভ বার্তার যৌথ উদ্যোগে স্বাধীন Trust, West Bengal Media Forum, All Bengal Private Nursing Homes and Hospitals Owners অ্যাসোসিয়েশনের সহযোগিতা।
বাহা উৎসব মূলত আদিবাসী সম্প্রদায় তার ধর্মীয় জায়গায় বাহা পরব করেন। এই পরব করার পর ওনারা উৎসবে মেতে ওঠেন। এই উৎসবটা আমাদের ক্যাম্পাসে হয়েছিল। আদিবাসী সম্প্রদায়ের মানুষজন, আমার ছাত্রছাত্রী, আমাদের All Bengal Nursing and Hospital Owners Association, private কথাটা অবশ্য ওনারা লাগায়, প্রাইভেট অ্যাসোসিয়েশন, ওনারা এসেছিলেন। একযোগে আমরা এই বাহা উৎসবকে সার্বজনীন করার লক্ষ্যে আদিবাসী সম্প্রদায়ের মোড়লদের সঙ্গে আলোচনা করে সেটা আমরা সার্বজনীন করছি, এই ঘোষণা ওনারা করলেন। সেই হিসেবে এটা সার্বজনীন উৎসব হিসেবে গণ্য করার জন্য রাজ্য সরকারের কাছে আমরা আবেদন জানাবো এবং বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন জায়গায় পরের বছর থেকে যেন এই অনুষ্ঠান হয়, এ আবেদন আমরা রেখেছি। মূল লক্ষ্য হচ্ছে আমাদের বিভিন্ন যে ধর্ম অবলম্বী মানুষরা আছেন, দুর্গা পুজো, ঈদ উৎসব, এগুলো সর্বজনীন আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি আদিবাসীদের একটা অনুষ্ঠান যেটা অন্য ধর্মের অসুবিধা নেই, সার্বজনীন করলে তো অসুবিধার কিছু নেই, সেই হিসেবে ভাবার জন্য আবেদন করছি। আমরা এই আসর থেকে ঘোষণা করলাম, জুলফিকারবাবু রয়েছেন, ওনার স্ত্রী আছেন, তিনি বিশেষ করে সাহিত্য সংস্কৃতির মানে ডক্টরেট করেছেন বা রিসার্চ করছেন, ওনাকে দায়িত্ব দিলাম এই সম্প্রদায়ের একটি ধর্মগ্রন্থের খসড়া তৈরি করার জন্য। মূলত আদিবাসী সম্প্রদায়ের শিক্ষিত যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, ধর্মগুরু রয়েছে, তেনাদের নিয়ে যদি ওনারা প্রয়োজন মনে করেন, ধর্মগুরুরা প্রয়োজন মনে করেন, তাহলে কোরআন যেনারা পড়েছেন এবং যেনারা কোরআনটাকে ভালো করে শিখেছেন এবং বেদ উপনিষদ যেনারা পড়েছেন, তেনাদের সাহায্য নিয়ে আমরা 2026-এর মধ্যে একটি আদিবাসী ধর্মগ্রন্থের খসড়া রচনা করতে চাইছি। সেই খসড়াটি বিভিন্ন দেশে যেখানে আদিবাসীরা বাস করেন সেটি পাঠাবো। সংযোজন বিয়োজন আলোচনার মধ্য দিয়ে 2027-এর মধ্যে ইন্টারন্যাশনাল আদিবাসী এখানে একটা ধর্মীয় সম্মেলন করব। সেই সম্মেলনে ওই গ্রন্থটি ধর্মগ্রন্থ হিসাবে স্বীকৃতি পেয়ে প্রকাশ করার চিন্তাভাবনা আছে। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি, কোনো মানুষকে সারা জীবন বেঁচে থাকতে হলে তাকে নৈতিক গঠনের ক্ষেত্রে শিক্ষার যেমন প্রয়োজন আছে, ধর্মপ্রাণ ভারতবর্ষ, সেখানে সবচেয়ে বেশি প্রয়োজন আছে ধর্মীয় একটা গ্রন্থ, যে গ্রন্থে লেখা থাকবে জীবনের প্রথম দিন থেকে লাস্ট দিন পর্যন্ত কিভাবে অতিবাহিত করবে, অর্থাৎ একটি বাঁধন। এই সম্প্রদায়ের ডেভেলপমেন্টের জন্য এটি প্রাথমিক নিড বলে আমার মনে হয়েছে। এর সঙ্গে সঙ্গে শিক্ষা, সাংস্কৃতিক, সে ব্যাপারে তো গভর্নমেন্ট বিভিন্ন রকম স্কিম আছে, আমরা ফেসিলিটেটর হিসেবে কাজ করব। হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের কথা আমরা ভাবছি। আমাদের মধ্যে আমাদের সংগঠনের বিভিন্ন স্তরে ব্যক্তিত্ব আছেন, তেনাদের একটু বলার জন্য আবেদন জানাচ্ছি।
রামজিৎ মার্ডি এবং টাটসে যারা এসছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি।
বোলপুর যখন উল্লেখ করলেন, বাঙালির কাছে বোলপুর একটা আবেগ, রবীন্দ্রনাথের জায়গা। বিশ্বের সমস্ত দেশে বোলপুরের নাম একটা আলাদা আবেগে উচ্চারিত হয়। যারা প্রবাসী বাঙালি আছে, তারাও কিন্তু আজকের দিনে বিদেশ থেকেই একদিনের জন্য ফিরে আসে বোলপুর উৎসবের জন্য। এবছর কিছু কারণে সেই উৎসবে কিছুটা ভাটা পড়েছে, আপনারা জানেন সেটা। তো বাহা উৎসব যে এভাবে হতে পারে, আমাদের প্রধান উপদেষ্টা মলয় পিট স্যার যেভাবে এই প্রোগ্রামটাকে অর্গানাইজ করেছেন, এটা আমরা আনন্দিত, আমরা আপ্লুত। আজকে সারাদিন যে এই অনুষ্ঠানে ব্যয় হলো, তাতে আমার কোনো আক্ষেপ নেই, আমি ভীষণভাবে আনন্দিত। এবং আদিবাসী সম্প্রদায়কে এভাবেই বাঁচিয়ে রাখতে হবে, ওনাদেরকে কিছুতেই হারিয়ে ফেলা যাবে না, কারণ ওনারা হচ্ছে প্রাকৃতিক সম্পদ, ওরাই মাটির কাছে আছে, ওরাই প্রকৃতির কাছে আছে। আগামী দিনে আজকে আমরা অঙ্গীকার করেছি, সবাই বললেন বলার সময়, যে এই অনুষ্ঠানটা আজকে যে সূচনা হলো, আগামী প্রতি বছর এই দিনে জেলার সমস্ত মানে আমাদের রাজ্যের সমস্ত জেলা তথা ভারতবর্ষের সমস্ত জেলাতেও এই অনুষ্ঠানটা আমরা অ্যাসোসিয়েশনের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি।
আপনার নাম পরিচয়?
ডক্টর জুলফিকার মন্ডল, উত্তর 24 পরগনা।
ভালো একটা অনুষ্ঠান দেখলাম, নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে যে এই রকম আদিবাসী সমাজের প্রতি আমাদের একটা টান থাকেই। সে টান হয়তো আমরা আবেগ টান এগুলো প্রকাশ করি, কিন্তু তাদের জন্য একটা সংগঠিতভাবে কিছু করার কথা হয়তো আমাদের মাথাতে কোনো সময় এলেও বিভিন্ন কারণে আমরা পিছিয়ে গেছি। আজকে তার সঠিক ফল প্রকাশ পেলাম আমাদের All Bengal Private Nursing Home and Hospital Owners অ্যাসোসিয়েশনের যিনি প্রধান পরামর্শদাতা, তার মাথা থেকে বেরিয়ে এসেছে। তিনি আমাদেরকে যুক্ত করেছেন যাতে এই বাহা উৎসবটাকে আমরা সর্বাঙ্গীনভাবে গোটা ওয়েস্ট বেঙ্গলে ছড়িয়ে দিতে পারি। তাহলে আমাদের একটা অর্গানাইজেশন যেটা সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী আছে, সেটা আমরা আজকে দেখে গেলাম, দাদার সঙ্গে শেয়ার করলাম, ঘটনা দেখলাম, সমস্ত কিছু দেখলাম। এইটাকে নিয়ে আগামী বছর যাতে আমরা সারা পশ্চিমবাংলায় এটাকে ভালোভাবে করতে পারি, তার জন্য আমরা আমাদের পথ নির্দেশ হয়ে গেল, আমরা করব, এই অঙ্গীকারও আপনাদের সামনে রাখছি। নমস্কার।
ভালো লেগেছে আজকে যে মহান উদ্যোগ, যিনি আমাদের প্রধান উপদেষ্টা মলয় পিট মহাশয়, আমাদের Association All Bengal Private Nursing Home and Hospital Owners Association, উনি যেভাবে আমাদের সকলকে নিয়ে চলেন বা সকল ধর্মের মানুষ, যেমন হচ্ছে ঈদ বলুন, দুর্গাপুজো বলুন, তার সঙ্গে এই যে বাহা উৎসব, এই যে নতুন একটা সংযোজন, এবং এটা আমি প্রথম দেখলাম যে এরকম চিন্তাভাবনা মাথা থেকে কারো বেরোতে পারে, তো ওনার মাথা থেকেই বেরোতে পারে। এবং আগামী দিন এটা আমাদের সংগঠনের পক্ষ থেকেও আমরা দাবি রাখব, যে জায়গাতে যা বলে যদি কোনো জায়গায় সরকারিভাবে বলানো যায় যে এই প্রোগ্রামটাকে সরকারি শিডিউলের মধ্যে আনা যায়, এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা চাইব প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা জেলায় যেন এই বাহা উৎসব আগামী বছর পালন হয়, সেই প্রচেষ্টা আমাদের থাকবে সাংগঠনিকভাবে।
আপনার নাম ও পরিচয়টা?
আমার নাম তাহির শেখ, রাজ্য যুগ্ম সম্পাদক এবং বীরভূম জেলা সম্পাদক।